আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজ আমি গরুর মাংস দিয়ে তেহেরি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি পনেরো ষোলোটা, এবং দিয়ে দিলাম এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ তেল। আমি দেড় কেজি চাল রান্না করব, তার জন্য আমি এখানে দেড় কাপ দিয়ে দিলাম এবং মাংস আছে দেড় কেজি। এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ বাটা মশলা। সরিষার তেলই হচ্ছে এর মেন ইনগ্রেডিয়েন্টস, তার জন্য সরিষার তেলটা দেখেন ফুটছে, তা আমি পেঁয়াজটা দেখতেই পাচ্ছি না, এরকম অবস্থা হয়ে গেছে। পেঁয়াজটা আমরা বাদামি কালার করে ভাজবো না, পেঁয়াজটা হালকা নরম হয়ে আসতে আমরা সব কিছু দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমরা এখানে লবণ দিচ্ছি, তারপরে আবার চাল যখন সেদ্ধ করব তখনও আরেকবার লবণ দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিলাম আমি গোশটা দিয়ে দিলাম। দিয়ে গোশটা একটু নাড়াচাড়া করব, কারণ আমরা গোশটাকে কোনো পানি দেব না। আমি টক দই নিয়েছি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ, তা সেটা ফেটিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম প্রায় বিশটা মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। আর ততক্ষণে আমি টক দইটা ফেটিয়ে নিচ্ছি। গোশটাতে দেখেন গোশেরও যেটুক পানি বাহির হয়েছে, হওয়ার পরে এতটি হয়েছে। এবার আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা, তেজপাতা তিন চার টুকরা, ছয় টুকরা সাদা এলাচ, দুই টুকরা কালো এলাচ এবং চার টুকরা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি টক দইটাও দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম জালে এই গোশটাকে সেদ্ধ করে নিব। তার জন্য টক দইয়ের যে বাটিটা, বাটিটা ধুয়েও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমাদেরকে গোশটা রান্না করে নিতে হবে। তার জন্য আমরা প্রায় এক ঘন্টা মতো আস্তে জালে আমরা গোশটা সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। তারপরে আবার ফিরে আসব।
বারবার উঠাবো, আবার দেখব, এভাবে করে দেখেন গোশটা তেল ছেড়ে দিয়েছে। টক দইয়ের ব্যালেন্স ঠিক রাখার জন্য ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তাহলে দেখা যাবে যে স্বাদটা বেড়ে যাবে। এবার আমি গোশগুলো অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর যে তেল মশলা আছে, আমি ছয় কৌটা চাল নিয়েছি, তার জন্য বারো কৌটা পানি হয়, তাতে আমি এক কৌটা পানি কম দিয়ে এগারো কৌটা দিয়েছি। আপনারা যেটা দিয়ে মেপে নেবেন তার ডবল পানির থেকে একটু কম দিতে হবে, তাহলে পারফেক্ট ঝরঝরা তেহরিটা হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে ভাতটা ঝরঝরা হয়, তার জন্য এখানে লেবুর রস দিতে হবে। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে আপনারা রেস্টুরেন্টের মতো যে ফ্লেভারটা সেটা পাবেন এবং মনে হবে যে রেস্টুরেন্টেই খাচ্ছি, এইরকম একটা স্বাদ আসবে। তার জন্য আপনার টেস্টিং সল্টটা দেবার চেষ্টা করবেন। এবার আমি চালটা ধুয়ে আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই সময়টাতেই চালে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিয়েছি, ওটা হয়তো স্কিপ হয়ে গেছে। এবার আমি মাংস যখন ভাতটা ভালোভাবে ফুটে উঠেছে সেই টাইমে মাংসটা আমি এখানে ঢেলে দিলাম। মাংসটা ঢেলে দেওয়ার পরে কোনো নাড়াচাড়া করার দরকার নেই, আবার ঢেকে দিতে হবে। একটু পানি টানিয়ে গেলে তারপরে আমরা এটা ওলট পালট করে দিব। তা না হলে গোসের গায়ে গায়ে যেই চালগুলো থাকে সেগুলো দেখা যায় কেউ সেদ্ধ হয়েছে কেউ হয়নি। আমি দিয়ে দিলাম এখানে ছয়টা সাতটা কাঁচামরিচ এবং গোলাপ জল। আমার কাছে কেওড়া জল নাই, তাই জন্য শুধু গোলাপ জলটাই আমি দিয়ে দিলাম। কেওড়া জল থাকলে কেওড়া জলটাও এক চা চামচ পরিমাণ দিয়ে দিবেন। আমি এখনও মাংসটা উলট পালট করিনি, আবার চারিদিক থেকে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম, ঢেকে দিলাম।
এবার আমি গোশটা এবং ভাত দেখেন উলট পালট করে দিচ্ছি। এখনও সম্পূর্ণ ফুটে ওঠেনি, ফুটে ওঠেনি, ফোটাটা বাকি আছে। আমরা যখন এটাকে দমে রাখবো সেই টাইমে এটা সুন্দরভাবে ভাতটা ফুটে ফুটে যাবে এবং ঝরঝরা হবে জিনিসটা। তাই জন্য আমি চারিদিক থেকে গুছিয়ে এক জায়গায় করে আবার এটা দমে রাখার জন্য সব গুছিয়ে নিচ্ছি। আর এভাবে চেপে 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 যদি আপনারা দমে দেন তাহলে কোনো রকম বাতাস বাহির না হওয়ার কারণে ভাতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এই ফাঁকে একটু লবণটাও দেখে নিলাম, দিয়ে এই সময়টাতেই লবণটা দিয়ে দিতে হবে। দেখেন তেহেরিটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এটাকে দমে রেখেছিলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট। রাখার পর এই যে দেখেন গোশটাও দেখিয়ে দিচ্ছি, আমার পারফেক্ট তেহেরি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।